আমার মাঠটা অনেকদিন যাবৎ ফাঁকা আছে, তো আমার মাঠে যদি ভালো একটা প্লেয়ার পাতাম, ভালো একটা খেলার একটা মানুষ পেতাম, তাহলে অবশ্যই আমার করে নিতাম, যে আমার মাঠে খেলতে পারবে, যে মজা পাবে। কিন্তু এরকম একটা মানুষ পাচ্ছি না। যদি এরকম একটা মানুষ পাই আর কি, আমার মাঠে একটু খেলতে দিতাম। তো কেউ কি আমার মাঠে খেলতে চাও?
কে মাঠে অনেকদিন মাঠে খেলাধুলা হয় না?
না, খেলাধুলার মানুষ তো পাচ্ছি না, কিভাবে হবে?
এখন খেলাধুলা হয় না একবারও?
না,
কতদিন ধরে ফাঁকা পড়ে আছে?
অনেক দিন যাবতই ফাঁকা পড়ে আছে।
মাঠ ফাঁকা পড়ে থাকলে তো এরকম ঘাস হয়ে যায়, তো মাঠে এরকম ঘাস ময়লা আবর্জনা হয়ে যায় না?
না, মাঠে ঘাস ঘাস পরিষ্কার করে রাখছি।
খেলাধুলা হলে তো মাঠ পরিষ্কার থাকে সবসময়, ভালো থাকে।
হ্যাঁ, কথা আছে না, ব্যবহার করিলে জিনিস থাকে যে ভালা।
তো এখন না ব্যবহার করিলে জিনিস হয় যে কালা,
হ্যাঁ,
মানে কথা তো সুন্দর মিলাইতে পারেন আপনি, তো ভালোবাসা দিতে পারবেন।
হুম,
তো মাঠে খেলার যে লোকটা হবে, মাঠের লোকটা কীরকম হইতে হইব?
অবশ্যই অনেক ভালোবাসা দিতে পারবো। হুম,
এক্সপার্ট খেলোয়াড়, এক্সপার্ট খেলোয়াড় না হলে তো ভালো খেলতে পারবে না।
হ্যাঁ
এই যে ভালো খেলোয়াড়ের সাথে টিকতে পারবেন তো মাঠে? মানে যে খেলোয়াড়টা যদি বেশি ভালো হয় তখন টিকতে পারবেন নি মাঠে?
হ্যাঁ, অবশ্যই হ্যাঁ, টিকতে পারবো তো, অবশ্যই।
একসাথে যদি ধরেন 3-4 জন খেলোয়াড় নামলো মাঠে, তখন তো পারবেন?
হ্যাঁ, পারবো না কেন, অফকোর্স।
3-4 জনের পারবেন রাখতে?
হ্যাঁ, পারবো।
ভালো এক্সপার্ট খেলোয়াড় আপনি,
হ্যাঁ,
দেখলে তো মনে হয় না।
মনে হয় না, একবার খেলেই দেখুক না।
তো দর্শক আপনারা কমেন্ট করুন যারা খেলতে চান, উনি কিন্তু 3-4 জন একবার রাখতে পারে, তো বুঝে নেন উনি কি খেলোয়াড়। আর যারা বুঝে শুনে কমেন্ট করবেন যে যেমন তেমন হলে হবে না, ভালো একজন প্লেয়ার হতে হবে যার ক্ষমতা বেশি, যে বেশি সময় থাকতে পারে। কত মিনিট?
এই ১ ঘন্টা ৪০ মিনিট।
1 ঘন্টা। 1 ঘন্টা হলে তো আপনার তো বাংলাদেশে হবে না, আপনার তো দরকার ফরেন, বিদেশি, নাইজেরিয়ান।
না, বিদেশি লাগবে না, বাংলাদেশি হবে।
বাংলাদেশিরা তো 1 ঘন্টায় পারবে না কিছু করতে,
পারবো পারবো, কি বলছি পারবো না, অবশ্যই পারবো।
বাংলাদেশিরা তো 10 মিনিটই শেষ,
পারবো।
10 মিনিটই শেষ হয়ে যায়।
সবাই তো এক না, সবাই তো এক না।
দেখছেন কোনো সময় ট্রাই করে দেখছেন?
দেখছি না। হুম,
কোনো সময় ট্রাই করে দেখছেন নি?
ট্রাই করি নাই, দেখি না, আজকাল যুগ, ট্রাই করা লাগে, ট্রাই ছাড়াই দেখা যায়।
ট্রাই ছাড়া দেখা যায়, মানে দেখেন ওইগুলা দেখেন।
দেখি মাঝে মধ্যে যখন ভালো লাগে।
আচ্ছা যখন দেখেন তখন তো ফিল আসে, তখন কি করেন?
কি করবো, নিজেরটা নিজেই ফিল বন্ধ করি,
মানে কি দিয়ে?
ফিঙ্গার করতে হয়।
আচ্ছা দর্শক আমরা আর গভীরে না গেলাম, এত বেশি গভীরে গেলে আবার যে দেখতেছেন ভিডিওটা পরে আপনারা আবার হয়ে যাবে, ফিল চলে আসবে। তো এখন ফিল দরকার নাই, আপনারা যার ফিল নিতে চান তারা কমেন্টে নাম্বার দেওয়া, ভিডিওতে নাম্বার দেওয়া হবে, তারা কমেন্ট করুন, কমেন্টে নাম্বার নিয়ে ফোন দিবেন, তখন দেখবেন ফিল এমনি অটোমেটিক চলে আসবে। হ্যাঁ আপু ভালো ফিল দিতে পারে। আর মাঠের খেলার কথা তো এতক্ষণ শুনলেনই, যারা মাঠে খেলতে চান তারা ভিডিওতে নাম্বারে কমেন্ট করেন। আজকের মতো এখান থেকেই, পরবর্তীতে আবার একটি ভিডিও নিয়ে।